যারা ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের পানি খাইতে দিবে না বলে পানির ফিল্টার সেখান থেকে সরিয়ে দিয়েছে, সরে রেখে দিয়ে দেন, এদের মা বাবা, এদের চোদ্দ গোষ্ঠী, এদের শরীরের ভিতরে ইয়াজিদের রক্ত ছাড়া ভালো মানুষের রক্ত থাকতে পারে না, ঠিক না? এরা ইয়াজিদের উত্তরসূরি। তা না হলে নিজেরা ভালো কাজ করতে পারে না, অন্য লোক করেছে সেটা সহ্য করতে পারে না। এরা হলো তাগুত। তাগুত একেবারে বাংলা বাংলি চেনা যাবে। দেখবেন নিজেরা তো নামাজ পড়বে না, কোরআন পড়তে তাদের কর্মীদের নির্দেশ দিবে না, নিজেরা পড়বে না, অন্যদেরকে পড়তে দিবে না, আবার যদি কেউ পড়তে চায় সেখানে যে বাধাগ্রস্ত করবে। এটা হলো তাগুত চেনার একমাত্র উপায়, ঠিক না? আল্লাহ নবী এই পৃথিবীতে দেখলেন, সেই সময় নবীজির যখন বুদ্ধি জ্ঞান হয়ে গেল, বিশ্বনবী দেখতে পেলেন এই সমাজের ভিতরে তাগুতের সংখ্যা সবচেয়ে বেশি। বিগত সতেরো বছর ঘরে ঘরে তাগুত ছিল, ঘরে ঘরে তাগুত ছিল, ঠিক কিনা? এখন কিন্তু সব জামা কাপড় পাল্টিয়ে ভোল পাল্টানো শুরু করেছে, ভোল পাল্টানো শুরু করেছে। মনে করছে আমার তো আর উপায় নাই। কিন্তু জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিশোধে বিশ্বাস করে না, ঠিক কিনা? যদি কেউ তওবা করে ফিরে আসতে চায়, তাদেরকে অবশ্যই ইমানি বান্দাদের কাতারে শামিল করা আমাদের সবচেয়ে বড় লক্ষ্য, ঠিক কিনা? তাগুত যারা, এদের পাশে কোনো ইমানদার যেতে পারে না, এদের সাথে কোনো আত্মীয়তা করতে পারবে না, এদের সঙ্গে কুটুম্বিতি করতে পারবে না, এদের সাথে বন্ধুত্ব করতে পারবে না। কেন? কারণ আপনি যদি এদের সাথে বন্ধুত্ব করেন, আপনাকেও এরা তাগুত বানানোর জন্য চেষ্টা করবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলেন, মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে তুমি এমন মানুষের সাথে বন্ধুত্ব করবা যার সাথে বন্ধুত্ব করলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, তার সাথে তুমি বন্ধুত্ব করবা। যদি এমন মানুষ দেখো তোমার বন্ধুত্ব করার কারণে তোমাকে তাগুতের দিকে নিয়ে যাচ্ছে, ওর থেকে বন্ধুত্ব বিচ্ছিন্ন করবা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দান করবা আল্লাহর সন্তুষ্টির জন্য, দান করা থেকে বিরত থাকবা আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ শুধু দান, টাকা পয়সা দান নয়, সময় দান, আপনার জবানের কথাগুলো, এগুলো আপনার জন্য একটা দান। অতএব এমন জায়গায় যাওয়া যাবে না, কথা বলা যাবে না যে কথাগুলো আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যাবে। যদি এই কাজগুলো করি তাহলে আমরাও তাগুতের ভিতরে শামিল হয়ে যাব, ঠিক কিনা?
যে কাজ যে কথা আল্লাহ পছন্দ করেন না, নবীজি পছন্দ করেন না, সেই কাজগুলো যদি আপনি আর আমি করি, আল্লাহ সন্তুষ্ট হবে না, কিন্তু শয়তান সন্তুষ্ট হবে, ঠিক না? এই জন্য আপনার আমার শুধু টাকা দান নয়, এমন জায়গায় যে বসা যাবে না, এমন অফিসে যে বসা যাবে না যে পার্টি অফিসের ভিতরে একশো জনের ভিতরে পঁচানব্বই জন বিড়িখোর, পঞ্চাশ পার্সেন্ট গাঁজাখোর, তিরিশ পার্সেন্ট মদখোর, চল্লিশ পার্সেন্ট জেনাখোর, অষ্টানব্বই পার্সেন্ট মিথ্যাবাদী। দেখেন না কিভাবে আলেমদের বিরুদ্ধে মিথ্যা কথা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এদের ধারে কাছে যদি আপনি যান আর এদের সাথে যদি আপনি বসে আড্ডা মারেন, তাহলে এটাও হবে তাগুতের ভিতরে শামিল, ঠিক না? এই জন্য আগে তাগুত চিনতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে। কারা তাগুত? কোরআনের যারা বিরোধিতা করে আর কোরআন মানতে চায়, ইসলাম মানতে চায়, দিন মানতে চায়, এইগুলোকে যারা মানতে দেয় না, নিজেরা মানে না, অন্যদের মানতে দেয় না, আর আল্লাহ সন্তুষ্ট হবে সেই কাজ করে না, শয়তান সন্তুষ্ট হবে সেই কাজ করে, এর নাম হলো তাগুত, ঠিক না? তাহলে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নবী তাওহীদ প্রচার করার জন্য আসলেন। তাওহীদ যখন প্রচার শুরু করে দিয়ে দিলেন, আল্লাহর নবী যখন বললেন মূর্তির কাছে মাথা নত করা যাবে না, পাথরের কাছে মাথা নত করা যাবে না, তখন আল্লাহর নবীকে আরবের কাফেররা ফুলের মালা দিয়েছিল। তাদের আল্লাহর নবীকে কি গোশত ভুনা করে খেতে দিয়েছিল এমনটা নাকি? পাথর মেরে আল্লাহর নবীর শরীর থেকে এত পরিমাণে রক্ত ঝরিয়েছে, আল্লাহর নবী তায়েফের জমিনে একবার নয়, দুইবার নয়, তাওহীদের দাওয়াত দিতে যে তিন তিনবার বিশ্ব নবী বেহুশ হয়ে গিয়েছে, এরপরও নবীজি দাওয়াত বন্ধ করে নাই। অতএব একজন আপনাকে একটু কটু কথা বলেছে, আমার বাইরা সংগঠনের ভিতরে হাতের পাঁচটা আঙুল কিন্তু সব একরকম হবে না, একজন হয়তোবা আপনাকে একটু কষ্ট দিয়েছে, আর তার কষ্ট দেওয়ার কারণে যদি আল্লাহর দিন সংগঠন থেকে আপনি দূরে চলে যান, শুনে রেখে দিয়ে দেন, আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আপনি আর আমি ইসলাম প্রচার থেকে শয়তান আমাকে আপনাকে বিরত রাখতে পেরেছে, ঠিক কিনা? অতএব এই পৃথিবীতে আপনাকে আমাকে সর্বপ্রথম যে কাজ, সেটা হলো নবীজি তাগুতের বিরুদ্ধে যখন দাওয়াত দিলেন, তাইফে রসুলকে পাথর মারল যুবকেরা। বুড়ো মানুষে মেরেছে নাকি? যুবকেরা মেরেছে। রসুলকে পাথর মারছে, আর এই যুবকগুলোকে লেলিয়ে দিয়েছে বুড়ো শয়তানগুলো। দেখবেন সমাজে কিছু বুড়ো শয়তান আছে, মরার মতো হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, আরো কত কিছু পেকে গেছে, পাকতে পাকতে ওর হাড্ডি মাংস পেকে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কিরমিলালি বন্ধ করতে পারে নাই। ঠিক কিনা? এটা আমাদের সমাজে নয় শুধু, এই হারামখোরের গ্রুপ রসুলের সময় ছিল। আল্লাহর নবী যখন তাইফে গেলেন তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আর একই কথা বলার জন্য, এসব করলে বলে আর আশা বন্ধ হবে। আমার মুসলমান ভাইরা, সে কারণে আল্লাহর নবীকে তারা তিনবার পাথর মারল। তেইশ সালে যখন উমরায় গিয়েছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই। ড্রাইভারকে বললাম, আমি আপনার পাশে বসবো, পাশে বসবো, আপনি সব দেখাবেন আমারে, যেহেতু বাংলা ভাষী বাংলাদেশি ড্রাইভার সৌদিতে। যখন তায়েফের ওই জায়গায় গেলাম, এরকম একটা খাম্বা বসানো, ড্রাইভার আমাকে ডাকতে বললেন, হুজুর এই সেই জায়গা যে জায়গায় রসুল তিন তিনবার রক্ত ঝরার কারণে বেহুশ হয়ে গিয়েছে। রসুলের মতো মানুষ বেহুশ হয়ে গেল। আমার মুসলমান ভাইরা, নবীজি যদি তাওহীদের দাওয়াত না দিতেন তাহলে কিন্তু রসুলকে পাথর মারত না। গাট্টি বস্তা নিয়ে যদি মসজিদে মসজিদে ঘুরে ঘুরে আরাম আয়েসে খেয়ে খেয়ে বেড়াতো, হয়তোবা শব্দটা একটু খারাপ লাগতে পারে, কিন্তু শুনে রেখে দিয়ে দেন, শয়তান যদি আপনার কার্যক্রমে খুশি হয়ে যায়, যদি শয়তান আপনার কাজে খুশি হয়, তাহলে মনে করবেন আপনি সঠিক পথে নয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছিল, দেখবা ভারত যখন তোমার প্রতি খুশি হবে তখন মনে করবা তুমি লাইনচ্যুত হয়ে গেছো, আর ভারত যখন তোমার বিরোধিতা করবে তখন তুমি মনে করবা তোমার জাতির পক্ষে সঠিক রাস্তায় তুমি চলতেছো। এই জন্য তারা সন্তুষ্ট হতে পারে না। আল্লাহর মেহেরবানিতে এমন গেড়া কলের ভিতরে ভারতকে বাংলাদেশ ফেলে দিয়েছে। ভারতের এখন ধুতি খুলে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে, আন্দোলন শুরু হয়ে গিয়েছে। আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, অনেকেই দেখেছে, হেলিকপ্টারে করে পালিয়েছে দুই দেশের দুই প্রধানমন্ত্রী। কিসে করে? হেলিকপ্টারে করে। তার ভিতরে প্রথম নাম্বার হলো গোপালী আর দ্বিতীয় নাম্বার হলো নেপালি।
গোপালী প্রধানমন্ত্রী সাবেক, সে হেলিকপ্টারে করে পালাইছিল, আপনারা দেখেছেন না? পুরাতন এয়ারপোর্ট থেকে দ্রুত গতিতে বের হয়ে যাচ্ছে। অথচ এই অহংকারী তাগুত কিছুদিন আগে বলেছিল বাংলাদেশ থেকে উৎখাত করতে পারে এমন কোন শক্তি বাংলাদেশে তৈরি হয় নাই। আল্লাহ পাক বলছেন শক্তি আছে, শুধু দেখাচ্ছি না, সময় না হওয়া পর্যন্ত, ঠিক না? তোমার এমন বারো বাজিয়ে দেব, কাপড় পরার সুযোগ পাবা না, দুপুরের রান্না করা ভাত খাইতে পারবা না, না খেয়ে তোমাকে এখান থেকে দৌড়াতে হবে মামু বাড়ি দিল্লিতে, ঠিক না? আমার মুসলমান ভাইরা, পালিয়ে গেল হেলিকপ্টারে করে গোপালী। আর কিছুদিন আগে বাংলাদেশের এই কারিশমা দেখে ফেলেছে গোটা বিশ্ব। শুরু হয়ে গেল আন্দোলন নেপালে। প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী কিভাবে গেছে আপনারা দেখেছেন? দড়িতে যেভাবে বাদুর ঝরে বাদুর ভিতরে উঠতে পারে নাই, তাড়াতাড়ি করে হেলিকপ্টারের থেকে রশি নামিয়ে দিয়েছে যে হারামখোর বাঁচতে যদি চাইস রশি ধর, রশি ধর, নাইলে কিন্তু তোর একেবারে শেষ করে দেবে। বাধ্য হয়ে রশি ধরে বাদুরের মতো ঝুলতে ঝুলতে একটা দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে গেল। যে জাতিকে শেষ করতে চায় আল্লাহ রাব্বুল আলামিন তার কবর রচনা করে দিয়ে দেয় সেখানে, ঠিক না? বাংলাদেশের ভিতরে সম্মানিত ভাইরা, যেভাবে তারা জুলুম আর নির্যাতন করেছে, তাওহীদপন্থী আমাদের বলে গুপ্ত সংগঠন। গুপ্ত সংগঠন যদি না নামত রাস্তায়, তোমার তোমার মায়ের তোমার বাবার পরনে কাপড় থাকতো না, ঠিক না? গুপ্ত সংগঠন কাদের বলো? তোমাদের মতো দুশ্চরিত্র নাকি তারা বেঈমান? যাদেরকে গুপ্ত সংগঠন বলো, এরা এই বর্তমান চ্যালেঞ্জিং সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেখানে আঠাশটার ভিতরে পঁচিশটা তারা জয়লাভ করে ফেলেছে, ঠিক না? ইনশাআল্লাহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভালো রেজাল্ট হবে ভেবে প্রশাসন সেখানে গাদ্দারি শুরু করেছে। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এখনো রেজাল্ট প্রকাশ করতে পারে নাই নয় ছয় করার জন্য। কিন্তু সাধারণ ছাত্ররা নয় ছয় করলে পিঠের চামড়া তুলে দেবে, দেখবেন, ঠিক না? এজন্য আসুন আমার ভাইরা, আগামী সংসদ নির্বাচন, পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচন যখন আসবে যোগ্য প্রার্থীকে আমাদের নির্বাচিত করতে হবে। পকেটের টাকা দিয়ে, শক্তি দিয়ে, অর্থ দিয়ে রস্তম আলী তাওহীদির মতো আমাদের ছোট ভাইকে আপনারা কাউন্সিলর বানাতে রাজি আছেন তো নাকি? ইনশাআল্লাহ একটু দেখান তো দেখি একটু, আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুক। এই হাত লাগলে আর হবে না, আর প্রয়োজন নাই। আল্লাহ কবুল করুক। আগামী দিন যেন এই ওয়ার্ডের মানুষের দুঃখ দুর্দশা ঘুচিয়ে জাতির সামনে যেন একটা সুবর্ণ সূর্য উদয় উদিত করে এই জাতির মাথার উপর থেকে মেঘ, কালো মেঘ, জমা হওয়া কালো মেঘ যেন লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে এই ওয়ার্ডবাসীকে একটা কোরআনের মডেল তৈরি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, বলুন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।